দেখো আমি এখন এই অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি। তালদি স্টেশনের সামনেই মেলাটা হচ্ছে। সামনে দেখো কত সুন্দর লাইটিনিং করেছে। গেটে ঢোকার পথে তোমরা এই লাইটিনিং দৃশ্যগুলো দেখতে পারবে। তোমরা আসো, ঠিক আছে? আজ প্রথম দিন আমি গেলাম, দেখো কত সুন্দরভাবে লাইটিং করেছে, কত সুন্দর লাগছে, লাল বিভিন্ন ধরনের কালার, সত্যি অপূর্ব লাগছে। শীতের সময় বিভিন্ন জায়গায় মেলা, ঘুরতে খুবই সুন্দর লাগছে।
আপনারা মাঠে এসে লাইন। আজকে প্রথম
একটা শীতের সন্ধে তোমাদেরকে জানাই সকলকে স্বাগত। আজ আমি এই শীতকাল মানে বিভিন্ন জায়গায় মেলা হচ্ছে, আর আজ আমি চলে এসেছি তালদী সুন্দরবন মেলায় চলে এসেছি, ঠিক আছে? তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো তালদি মেলাটা কেমন হয়। স্টেশনের সামনেই মেলাটা হচ্ছে। আজকে 22শে ডিসেম্বর তোমার 2023, তোমাদের প্রথম দিনে মেলাটা নিয়ে চলো ঘুরে দেখাই, ঠিক আছে, কী কী এসছে। আর চ্যানেল নতুন লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। চলো, এটা হচ্ছে মেলায় ঢোকার পথ। দেখো পাশে পাশে পুকুরের পাশে কত দোকান হয়েছে এখানে, বিভিন্ন ধরনের লাইটিং করা হয়েছে গেটের সামনে, কত সুন্দর। এখানে কম্বল বিক্রি করা হচ্ছে, দেখো কত সুন্দরভাবে। ঢোকার মুখে দেখো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের বাদাম ভাজা, তেলে ভাজা থেকে শুরু করে সমস্ত ধরনের চপ এখানে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে চপের দোকান আছে মেলার মধ্যে, আর এগুলো পুরো স্টল ভাবে এখান দিয়ে সাজানো হয়েছে। এখানে টোলা টোলা দেখো লাইটিং মাধ্যমে কত সুন্দর লাগছে।
শুরু হচ্ছে নৃত্যানুষ্ঠানের দ্বিতীয় নিবেদন, এসো আরো এসো। নৃত্যানুষ্ঠান করছেন, আপনারা একটু হাততালি দিয়ে শিল্পীদের উৎসাহিত। মনীষা।
মুক্ত মঞ্চটাকে অপূর্ব সুন্দরভাবে সাজানো হয়েছে মেলার মুক্ত মঞ্চ। এখানে বিভিন্ন ধরনের, এটা ভিতরে মেলা স্টেডিয়াম, মুক্ত মঞ্চের ভিতরে এগুলো সাজানো হয়েছে, ঠিক আছে। আর এখানে কাপড় দোলা চলছে, এখানে বিভিন্ন ধরনের শিক কাবাব থেকে শুরু করে চপ পাওয়া যাচ্ছে এখানে। এই যে সামনে মেলার স্টেজের সামনে এখানে আজকে পরেশ রাম দাস এমএলএ মাননীয় বিধায়ক উদ্বোধন করে গেলেন। এই যে এখানে বিভিন্ন ধরনের স্টলের এগুলো এখানে সিট। এখানে প্রথম দিন বলে অনেক স্টল আজকের বসেনি, আশা করি পরে দিনগুলো থেকে শুরু করে ভালো ভালো স্টল তোমরা পেয়ে যাবে দেখতে। এখানে স্টেজ, এখান থেকে অনুষ্ঠান হয় প্রতিদিন, ঠিক আছে, ভালো ভালো অনুষ্ঠান হয়। স্টেজের সামনে দিয়ে ভালো ভালো অনুষ্ঠান প্রতিদিন অনুষ্ঠান হয়। এখানে বিভিন্ন ধরনের ছবি, আঁকা ছবি আছে, দেখো কত লাগছে এগুলো। এখানে তোমরা ভালো লাগলে কিনতে পারবে, ঠিক আছে? পয়সা দিয়ে বা টাকা দিয়ে কিনতে পারবে। এখানে সোলার সিস্টেমও চলে এসেছে মেলায়। এখানে মেয়েদের জিনিসপত্র বিক্রি হচ্ছে, এখানে বিভিন্ন ধরনের জিনিস। এগুলো এখনও ফাঁকা স্টল আছে, সেগুলো আশা করি পরে আর থেকে আরও ভালো ভালো স্টল বসবে এখানে। দেখো কত সুন্দর লাগছে এগুলো।
নৃত্য অনুষ্ঠান। পরবর্তী নিবেদন কালা ছোট ছোট শিশু শিল্পীরা নৃত্য পরিবেশন করছে।
ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও, আর তোমরা কোথা থেকে দেখছো কমেন্টে জানাও, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। আর তোমরা কবে আসছো কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, টাটা।